দেখতে পেলাম, তাছাড়া যতগুলা দেখেছি সব বুড়ে। সিরিয়াসলি যতগুলা দেখছি সবগুলা বুড়া বুড়া বেটা, মানে বিয়েই
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ফোন আলাপ। তো সবাই শুনতেই পেয়েছো, তো সেই ফোন আলাপটা সবশেষে শোনানো হবে। তো আশা করি আমার কিছু কিছু কথা শুনে রাখবেন। আজকের ভিডিওটা রয়েছে প্রবাসী ভাই ও কিছু কিছু ভাইদের জন্য, যারা এই সকল মেয়েদের ফাঁদে পড়ে টাকা দেন। আসলে তাদেরকে বলতেছি ভাই, এদের থেকে দূরে থাকবেন। অবশ্যই এরা কিন্তু আপনার টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই সকল কথা বলে, আপনার কাছ থেকে লাইভ থেকে টাকা হাতিয়ে নেবে। তো এদের কাছ থেকে দূরে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা না দেখে যাবেনই না। চলুন তাহলে ভিডিওটা একটু দেখে আসি।
করে সুন্দর ছেলে দেখতে পেলাম, তাছাড়া যতগুলা দেখেছি সব বুড়ে। সিরিয়াসলি যতগুলা দেখছি সবগুলা বুড়া বুড়া বেটা, মানে বিয়েই করেনি, এত কুচি কুচি কণ্ঠ আল্লাহ। সিরিয়াসলি বিশ্বাস করে। বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল। আপনার?
উম, কি করেন?
আমি স্টুডেন্ট।
এই স্টুডেন্টরা দোষ দিয়ে করলো ভাই, আমার ফ্রেন্ডরা আমাকে বলে চলো আমরা ইয়া করি, রাজনীতি করি, আমি বললাম, দল টল নাই ভাই, গুলি খেয়ে আমরা জীবন দিতে পারবো না দেশের জন্য, দেশে।
হ্যাঁ, শুনেন, রিসেন্টলি তো আমি ঢাকাতে থাকি, তো তো এইখানে পড়াশোনা করি। তো রিসেন্টলি তো কোটা কোটা সংস্করণ হইলো, তো অনেক আহ, মেয়েরাই আহ, তো আইসা ছেড়ে চলে গেছে, মানে ভয়ে।
আমি সিরিয়াস অনেক ভয় পাই পুলিশকে, আমি অনেক ভয় পাই, আমার পুলিশ দেখলে আমার ভয় লাগে।
আরে না না না, আপনি বলবেন যে আমি স্টুডেন্ট, তো দেখবেন যে পুলিশই ভয় পাবে। কারণ যে পরিমাণ পুলিশ ছিল ঢাকাতে, এখন একটা পুলিশও নাই। আপনি রিসেন্টলি তো দেখা গেল যে আমি একটা পুলিশ ধরছি যে ভাই আপনি আহ, আপনি কি করেন, ইনস্ট্যান্ট তার কার্ডও আমি দেখতেছি। না ভাই, আমি পুলিশ টুলিশে কোনো জব টব করি না, আমি জাস্ট একটা ক্যাজুয়াল ছাত্র, ইয়ে আহ, সাধারণ জনগণ। ভয়ে দেখি চলে গেল। মানে এত পরিমাণ ভয় পায় একটা স্টুডেন্ট দেখে।
তাহলে শেখ হাসিনা, আমরা বাংলাদেশের স্টুডেন্ট এরা সব শেখ হাসিনা হয়ে গেছে প্রধানমন্ত্রী।
সিরিয়াসলি অনেক আহ, অনেক ভালো একটা কাজ হয়েছে। আপনি দেখেন রিসেন্টলি যে গরুর যে আহ, গরুর যে দামটা ছিল, গরুর গোস্তের দাম, তো ওইটা আপনার কমে কমে আসছে।
আপনি কি, আচ্ছা এইটা বললেন, আমরা কি বাংলাদেশের চাকরি টাকরি পাবো না আমাদের বিয়ে হ্যাঁ থালা বাসন মাজা লাগবে?
না না না, পাবেন পাবেন। সাধারণ কোটা আপনি তিরানব্বই পার্সেন্ট দিছে না, পাবেন ইনশাল্লাহ, চিন্তা করেন না।
তিরানব্বই পার্সেন্ট কি আর বেশি হবে না কেন?
কে?
বলছি আর একটু বেশি হবে না আমাদের জন্য, এত লড়াই ঝগড়া করার পরেও।
কে আপনি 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 আহ, আপনি কি করেন? আপনি অনার্স বা
ইন্টারে পড়াশোনা করতেছি। ইন্টারে।
ইন্টারে? What the heck, আপনারা দেখে বোঝা যায় না, আমি ছোট আমার থেকে।
আমি ইন্টারে পড়াশোনা করি, সেকেন্ড ইয়ার।
আমি আমি ভাবছি মিনিমাম আপনার দুইটা বাচ্চা কাচ্চা আছে।
আপনি এখানে যান, দুইটা খাবার।
আরে না।
আমার আমার বাচ্চা কাচ্চা অলরেডি চার পাঁচটা আছে, যেভাবে করে বলতেছেন। জি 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 ভাই, বাংলাদেশের মানুষের ছেলে মেয়ের মানে নজর এতটা খারাপ হয়ে গেছে, আমাকে এগুলো কি বলে যা মুডটাই নষ্ট করে দিছে পুরো। হ্যালো you, seriously. না ভাই সিরিয়াসলি কথাই বলবো না। হাসিচ্ছে, ঠিক আছে, হাসার কথাই তো। হুম।
তো বন্ধুরা সবাই কেমন শুনলে এই ফোন আলাপটা? তো তোমাদের কাছে যদি ভালো লাগে আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদেরকে একটা কথা বলতেই চাই যে তোমরা এই সকল মেয়েদের থেকে দূরে থাকবা, লাইভে যাবা, লাইভ করবা, কিন্তু এদের কখনো টাকা দেবা না। অবশ্যই এ সকল মেয়েদের থেকে দূরে থাকবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো।